জানেন কি ট্যাক্স ডে ফেল মানে বিশাল করদায়? কেন বলছি? আয়কর আইন দুই হাজার তেইশে স্পষ্টত উল্লেখ করা আছে যে জাতীয় সংসদে বাজেট পেশ করা হবে জুন মাসে এবং এইটার যে গ্যাজেট আসার পর পহেলা জুলাই হতে ত্রিশে নভেম্বর পর্যন্ত আয়কর নথি সম্মানিত করদাতাগণ জমা দিতে পারবেন। অনেক সম্মানিত করদাতার ক্ষেত্রে এরকম ঘটে থাকে যে ওনার হয়তোবা চাকরিজীবী হিসেবে চাকরি আয় থেকে টোটাল যে স্যালারি পেয়েছেন এটা করমুক্ত সীমার পরে আমরা ক্যালকুলেশন করে কর রেয়াত বাদ দেওয়ার পর যদি দেখে থাকি আনুমানিক ধরে নিলাম যে সত্তর হাজার টাকা ট্যাক্স আসবে, সেই ক্ষেত্রে যদি উনি ট্যাক্স ডে ফেল করেন তার এই কর দায়টা প্রায় দ্বিগুণ হয়ে যায়। এবং এই হিসেবটি আপনারাও মিলিয়ে দেখতে পারেন। শুধুমাত্র ওখানে দেখবেন যে ট্যাক্স ডে ফেল করার পর আপনার কর রেয়াতের সুবিধার অঙ্কটা বাদ দিলে অর্থাৎ এটা করযোগ্য হয়ে যাবে। আপনার পারকুইজিট সুবিধা সর্বোচ্চ পাঁচ লাখ টাকা, সেই সুবিধাটা এসে ট্যাক্সে চলে আসবে। অর্থাৎ আপনি একবার চিন্তা করেন যে পাঁচ লক্ষ টাকা আপনার যদি করমুক্ত থাকে এবং আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট স্লটের একজন করদাতা হয়ে থাকেন, তাহলে ট্যাক্স ডে ফেল করলে এই পাঁচ লাখ টাকা টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ এক লাখ টাকা আপনার করদায়ের সঙ্গে এসে নতুন করে যোগ হয়ে আপনার বিশাল একটি করদায় তৈরি হবে। একটা দিন ফেল করার জন্য আপনার এর চেয়ে হতাশার বিষয় আর হতে পারে না। তাই আমার সম্মানিত সকল করদাতাদের প্রতি আহ্বান থাকবে এই ট্যাক্স ডে অর্থাৎ ত্রিশে নভেম্বর ট্যাক্স ডে এই বিষয়টি মাথায় নিয়েই ওনারা পরবর্তী সময় তাদের পরিকল্পনা সাজাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।